সম্মানিত দর্শক, আজ জানাবো হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর কোথায় অবস্থিত তার সঠিক তথ্য। হযরত ইউসুফ আলাইহিস সালাম এর কবর হিসাবে সর্বাধিক উল্লেখিত স্থানের নাম হল জোসেফ ট্যাম্প। ফিলিস্তিনের বর্তমান সময়ে নাবলুস শহরের কাছে অবস্থিত পশ্চিম তীর ওয়েস্ট ব্যাংক অঞ্চলে নাবলুস শহর এর বালাত গ্রাম এ, যা মাউন্ট গেরিজিম ও মাউন্ট এবাল এর মাঝামাঝি জায়গা। এখানে প্রাচীন শেখেম শহর ছিল, যা আজকে নাবলুসের অংশ। বর্তমান এই এলাকার নাম বালাত। বর্তমানে কবরটি নাবলুস শহরের পশ্চিম তীর এ বালাত গ্রাম, যা বালাত ভিলেজ এর কাছে বলে পরিচিত। তথ্যবহুল ব্যাখ্যা, ইতিহাস, ধর্মীয় দৃষ্টিকোণ ও লোককথায় এই কবর সূত্রে ভিন্ন মত থাকতে পারে। একাধিক ধর্মীয় ইতিহাস দাবির কারণে এখানে বিভিন্ন গাঢ় তর্ক রয়েছে। যেমন কিছু ইতিহাসবিদ মনে করেন এটি নবী ইউসুফ আলাইহিস সালামের আসল কবর নয়, আবার অনেক পরম্পরা এটিকে নবীর কবর বলে থাকেন। সম্মানিত দর্শক, এখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের ইন্তেকাল সম্পর্কে কিছু কথা তুলে ধরা হলো। এক, নবীর শেষ দিনগুলোর আগে হযরত ইউসুফ আলাইহিস সালাম, যিনি ছিলেন ধৈর্যের প্রতীক, সততার আলো, আল্লাহর বিশেষ মনোনীত এক নবী। দীর্ঘ বছর তিনি মিশরের শাসন ব্যবস্থা ও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। দুর্ভিক্ষের সময় গোটা অঞ্চলকে বাঁচান তার প্রজ্ঞা ও আল্লাহর প্রদত্ত জ্ঞানের মাধ্যমে। জীবনের শেষ দিকে এসে হযরত ইউসুফ আলাইহিস সালাম বুঝতে পারলেন এই দুনিয়ার সফর একদিন শেষ হবে। তখন তার হৃদয় বারবার ফিরে যাচ্ছিল নিজের শিকড়ের দিকে, নিজের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম, দাদা হযরত ইসহাক আলাইহিস সালাম এবং পরদাদা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতির দিকে। এই নবীরা সবাই দাফন হয়েছিল কেনআন ভূমিতে, যা আজকের ফিলিস্তিন অঞ্চল। দুই, ইউসুফ আলাইহিস সালামের শেষ ওসিয়ত। ইসলামিক ঐতিহাসিক ও তাফসির কারকদের বর্ণনায় পাওয়া যায়, হযরত ইউসুফ আলাইহিস সালামের ইন্তেকালের আগে বনি ইসরাইলকে একটি বিশেষ ওসিয়ত করে যান। তিনি বলেন, আমি মিশরের মাটিতে মারা গেলেও আমাকে এখানে স্থায়ীভাবে দাফন করবে না। যখন আল্লাহ তোমাদেরকে এই দেশ থেকে বের করে নেবেন, তখন আমার দেহাবশেষ তোমাদের পিতৃভূমি কেনআনে নিয়ে যাবে। এই ওসিয়ত বনি ইসরাইল মুখে মুখে প্রজন্ম থেকে প্রজন্মে বহন করে। তিন, ইউসুফ আলাইহিস সালামের ইন্তেকাল ও মিশরের স্থায়ী দাফন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রায় একশত দশ বছর বয়সে ইন্তেকাল করেন।
আল্লাহর কাছে ফিরে যাও, শান্তি হবে।
আলেমদের অধিকাংশের মত অনুযায়ী তিনি তখন মিশরের অত্যন্ত সম্মানিত ব্যক্তি। ফলে তাকেই নাইল নদীর পাশে বা মিশরের আভিজাত এলাকায় অস্থায়ীভাবে দাফন করা হয়। কবরটি এমনভাবে বানানো হয় যেন ভবিষ্যতে দেহাবশেষ স্থানান্তর করা যায়।
কারণ সবাই জানত এটা চূড়ান্ত কবর নয়। শত শত বছর পরে মিশর থেকে মুক্তির সময়, দীর্ঘ সময় পর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে নবী করে পাঠান। বনি ইসরাইল তখন ফেরাউনের অত্যাচারে বন্দী। যখন আল্লাহ তাআলা আদেশে তারা মিশর ত্যাগের প্রস্তুতি নিচ্ছিল, তখন এক অদ্ভুত সমস্যা দেখা দিল। ইউসুফ আলাইহিস সালাম এর কবর কোথায়? সময়ের প্রবাহে কবরের সঠিক স্থান ভুলে যাওয়া হয়েছিল। শেষ পর্যন্ত এক বৃদ্ধা নারী জানালেন, আমি জানি, তবে এর বিনিময়ে আমাকে জান্নাতের সুসংবাদ দিতে হবে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর অনুমতিতে তাকে সেই সুসংবাদ দেন। পাঁচ, কবর আবিষ্কার ও দেহাবশেষ স্থানান্তর। বর্ণনায় আসে হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর নাইল বা নীল নদীর পানির নিচে ছিল। কবর খনন করে তার দেহাবশেষ বের করা হয়। আশ্চর্যজনকভাবে দেহাবশেষ অক্ষত ছিল। এরপর বনি ইসরাইল ইউসুফ আলাইহিস সালামের দেহাবশেষ সঙ্গে নিয়ে মিশর ত্যাগ করে। এই ঘটনাকে অনেক আলেম আল্লাহর বিশেষ কুদরত হিসেবে বর্ণনা করেন। ছয়, কেনানে প্রবেশ ও চূড়ান্ত দাফন। বনি ইসরাইল বহু বছর ভূমিতে ভূমিতে ঘোরার পর অবশেষে প্রবেশ করে কেনানের ভূমিতে। এই কেনানই আজকের ফিলিস্তিন, পশ্চিম তীর ওয়েস্ট ব্যাংক, নাবলুস অঞ্চল, যেখানে ইউসুফ আলাইহিস সালামের ওসিয়ত পূরণ করা হয়। সাত, ইউসুফ আলাইহিস সালামের কবরের সুনির্দিষ্ট স্থান। ইসলামিক ইতিহাস, ঐতিহ্য ও প্রাচীন গ্রন্থ সমূহে মিলিত তথ্য অনুযায়ী হযরত ইউসুফ আলাইহিস সালাম এর কবর অবস্থিত শেখেম শহরের, যা বর্তমান নামে পরিচিত নাবলুস, ফিলিস্তিন পশ্চিম তীর অঞ্চলে ওয়েস্ট ব্যাংক এলাকায়, বর্তমান নির্দিষ্ট এলাকা বালাত শরণার্থী শিবিরের কাছে, জাবাল গেরজিম ও জাবালে এবাল পর্বতের মাঝামাঝি এই স্থানটি আজ পরিচিত মাকামে ইউসুফ নামে। আট, ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব। এই কবরস্থানকে মুসলমানরা নবী ইউসুফ আলাইহিস সালামের কবর হিসাবে, ইহুদিরা নবী জোসেফ এর কবর হিসাবে, খ্রিস্টানরাও বাইবেলে নবী হিসাবে সম্মান করে থাকেন। তবে রাজনৈতিক সংঘাতের কারণে বর্তমান এটি একটি সংবেদনশীল এলাকা। নয়, একটি আবেগঘন শিক্ষা। ভাবুন, একজন নবী যিনি মিশরের শাসক হয়েছিলেন, যিনি প্রাসাদে থেকেছেন, যার সামনে মাথা নত করেছে গোটা জাতি, তার ইন্তেকালের পরও চেয়েছেন আমাকে আমার পিতৃপুরুষদের পাশে দাফন করো।
এটা আমাদের শেখায় দুনিয়ার ক্ষমতা নয়, ইমানই আসল শিকড় ও আখেরাতের সম্পর্ক কখনো ছিন্ন হয় না। দশ, সংক্ষেপে উত্তর মনে রাখার মতো। হযরত ইউসুফ আলাইহিস সালামের কবর ফিলিস্তিনের নাবলুস শহরে পশ্চিম তীর অঞ্চলে, প্রাচীন নাম শেখেম। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই আপনাদের সামনে তুলে ধরা হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখনই তা তুলতে হবে।